আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, মাসের শুরুতে টাকার রেট কিন্তু বিভিন্ন দেশের টাকা রেট বাড়তি রয়েছে। আজকে আপনারা জানতে পারবেন Kuwait, Qatar, Oman, Dubai, Bahrain, Malaysia, Saudi Arab সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো কুয়েতি দিনার। দর্শক, কুয়েতের এক দিনার সমান 380 টাকা 08 পয়সা করে রেট পাবেন, যেটা আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। এ যাবৎকালে সর্বোচ্চ, মানে গত এক মাসের মধ্যে সর্বোচ্চ রেট দিচ্ছে কিন্তু। কাতারের এক রিয়াল সমান 32 টাকা 02 পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান 302 টাকা 75 পয়সা করে রেট পাবেন। দুবাই, ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান 31 টাকা 77 পয়সা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান 308 টাকা 96 পয়সা করে রেট পাবেন। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান 24 টাকা 30 পয়সা করে রেট পাবেন। সৌদি রিয়াল, সৌদি আরবের এক রিয়াল সমান 30 টাকা 95 পয়সা করে রেট পাবেন। দর্শক, সৌদি আরবের রিয়ালের রেট কিন্তু অনেকটা বাড়তি রয়েছে মাসের শুরুতে। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান 117 টাকা 36 পয়সা করে রেট পাবেন। ইউরোপের এক ইউরো সমান 125 টাকা 01 পয়সা করে রেট পাবেন, এটাও কিন্তু বাড়তি রয়েছে আগের তুলনায়। কানাডার এক ডলার সমান 84 টাকা 10 পয়সা করে রেট পাবেন। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান 125 টাকা 50 পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান 125 টাকা 01 পয়সা করে রেট পাবেন। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান 145 টাকা 90 পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান 85 টাকা 25 পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান 76 টাকা 65 পয়সা করে রেট পাবেন। সর্বশেষ আপনাদেরকে জানাবো নিউজিল্যান্ডের ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান 68 টাকা 65 পয়সা করে রেট পাবেন।